উমানের যে ভিউ ছাড়লেই পর ইউ. তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদেরকে উমানের ভিউ দেখানোর জন্য। তো দেখতে পারতেছেন কত সুন্দর একটা জায়গা। আসলে এটা আমি যেখানে থাকি ওই জায়গাটার পাশেই, আমি আমার ওইখান থেকে ছাদ থেকে ভিডিওটা করলাম। তো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন যা জায়গাটা দেখতে কেমন লাগতেছে। আর আমি যেখানে থাকি এটা আসলে একদম সাগর পাড়ের কাছে, তো এই জন্য ভিউটা আসলে খুবই দারুণ আসে। তো দেখতেই পারতেছেন কত সুন্দর একটা জায়গা। আর এখানে সব সময় আসলে ছাদের উপরে আসে বসলে মন মনটা জুড়িয়ে যায়, দেখতে পারতেছেন। আর একদম দেখতে পারতেছেন ওই যে সাগর, ওটা আমার থেকে যা পাঁচ ছয় মিনিট, বেশি একটা দূর না। তো সবার কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আসলে লং ভিডিও করার সময় হয় না, তো আজকে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের মতামত জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, সবাই ভালো থাকবেন। আর বাংলাদেশেও প্রচুর পরিমাণে গরম পড়তেছে, তো এই দেশেও প্রচুর পরিমাণে গরম শুরু হয়ে গেছে অলরেডি। এত গরম পড়তেছে যা বলার মতো না। আর আমি যে এই ভিডিওটা করেছিলাম বৃষ্টির সময়, মানে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির সময় ভিডিওটা করা, এই জন্য দেখতে পারতেছেন তেমন একটা রোদ নেই, নয়তো এই সময়টা আসলে বাইরে বের হওয়া যায় না। তো দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে। আসলে এসব জায়গা দেখলে পানটা জুড়িয়ে যায়, কত সুন্দর একটা জায়গা। আর দেখতেই পারতেছেন। তো কার কার ভালো লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে।